কালী পুজোর রাত্রে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের কিষাণ মান্ডির কাছে মর্মান্তিক পথ দুর্ঘটনা, মৃত ১। কালী পূজার রাত্রে প্রায় 11:30 নাগাদ ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের কিষাণ মান্ডির কাছে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ, মৃত ১, আহত ৩। পুলিশ ও প্রশাসন এবং স্থানীয়দের দ্রুত প্রচেষ্টায় আহতদের পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। অবস্থা আশঙ্কাজনক থাকায় রাতেই তমলুকে রেফার করা হয়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে পাঁশকুড়া সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ সমীর উদ্দিন। সূত্রের খবর, মৃত যুবকের নাম সৌরভ দাস, বাড়ি বাহারগ্রাম। এদিন আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন এবং মৃতদের পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন তিনি।
আমরা জানি আমাদের পাঁশকুড়া বনমালী কলেজ থেকে মেচগ্রাম আসার যে জায়গাটা, ওই জায়গাটাতে দুটো বাইক যেতে যেতে একে অপরের দিকে উল্টা সাইড দিকে অ্যাক্সিডেন্ট করে এবং তাতে স্পটের মধ্যেই একজন এক্সপায়ার করেন, তাকে হসপিটালে আনা হয় আজকে দীপাবলির দিন। এবং সৌরভ দাস নামের দুজন, তাদের বাবার নাম আলাদা, এবং কালু ও গুরুপদ, এই চারজনের মধ্যে আমরা যে মারা গেছে তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং যারা অসুস্থ অবস্থায় আছে তাদেরকে আমরা দ্রুত মেডিকেল ট্রিটমেন্টের জন্য এখানে ব্যবস্থা করেছি। তাদের পরিবার যে যেখানে যোগাযোগ করে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে দ্রুততার সঙ্গে এবং লোকাল প্রশাসনের সহযোগিতা এবং পিতপুর হসপিটাল, তারা প্রত্যেকে প্রাথমিক ট্রিটমেন্ট করে দিয়ে পেশেন্টকে ছেড়েছে। সমস্ত পেশেন্ট পার্টির বাড়ির লোক এসেছে, আমাদের কাজলদা তিনিও আছেন। ওই এলাকার সবাই, যেহেতু একটা উৎসব মুখর পরিবেশ, একটা দুঃখের কারণ হয়ে গিয়েছে, সবাই মানবিকতা দেখিয়েছে, এটাই সবথেকে বড় জিনিস। আমরা দ্রুত পেশেন্টের যাতে শুশ্রূষা হয়ে ওঠে এই কামনা করছি।
ঘটনাটা কোনখানে ঘটেছে?
মেচগ্রাম থেকে কলেজ মোড় থেকে আমাদের পিতপুর হসপিটাল মেচগ্রামে আসার যে মাঝখানে যেখানে এফসিআই গোডাউন আছে, ঠিক ওই রকম একটা জায়গা।